শেষ রক্ষা হলো না, এবার অর্ণব ও ইস্পিতার বিচ্ছেদ ঘটেই গেল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2022 সালে জানুয়ারি মাসে আইনি বিয়ে সেরেছিল অর্ণব ইস্পিতা, আর কিছু মাস পরে বিচ্ছেদের খবর আসে। আর সেই খবরে এবার সিলমোহর দিয়েছে স্বয়ং অর্ণব। আলতাফরিং ধারাবাহিকের অভিনেতা জানিয়েছেন, আপাতত আমরা আলাদা রয়েছি। অন্যদিকে ইস্পিতা জানিয়েছে, সময় এলে সব জানাবো। অর্থাৎ তাদের মধ্যে দূরত্ব এসেছিল সেটা স্পষ্ট, তবে আচমকাই তাদের সম্পর্ক ঠিক সব ভুল বোঝাবুঝি মিটে এক হয়েছিল। তাদের একসঙ্গে দেখে চোখ জুড়িয়েছিল তাদের ভক্তদের, তবে আচমকাই আবার ভেঙে গেল তাদের এই সম্পর্ক। একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমে Ispita Mukherjee বলেন, শেষ রক্ষা হলো না আমাদের। আমরা দুজনেই চেয়েছিলাম সম্পর্কটা ঠিক করতে, কিন্তু আর পারলাম না। ডিভোর্স ফাইল করে ফেলেছি, এই মাসে নিষ্পত্তি। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।